হ্যাঁ, কি হয়েছিল?
ওই ছেলে, ও ছোট, আমার ছোট, ওই ছেলেকে ধাক্কা দিছে আরেকটা ছেলে, ও পড়ে গেছে, আমাকে টানে নিয়ে পড়ে গেছে। তারপরে আমি আপনার হচ্ছে নৌকাতে যখন যাব, আমি এক সেকেন্ডের জন্য ভাবলাম আমি যদি নৌকা ধরতে যাই আমি ফ্যানের বাড়ি খেয়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাব। আমি তখন আগে সাইডে গেছি, দেখি ও আমাকে বলতেছে, দাদা আমি সাঁতার জানি না, বাঁচা। তখন আমি ওর কাছে গেছি, প্রায় আধা ঘন্টা থেকে আমি ওর সাথে স্ট্রাগল করতেছি। ও যে ভাসে থাকা সেটাও জানে না। আমি বারবার বলতেছি ভাসে থাক ভাই, ভাসে থাক, আমি পারবো তোকে নিয়ে। আমি যতটুক্ষণ অব্দি ওকে চেষ্টা করেছি বাঁচানোর, তারপরে দেখলাম শেষ মুহূর্তে যখন কেউ আগায় আসতেছে না, আমি বারবার অনেককে ডাকছি, কেউ আগায় আসেনি। উপর থেকেও ডাকছি, পাশে দিয়ে নৌকা গেছে তাকেও ডাকছি, কেউ আগায় আসেনি। পরে শেষ মুহূর্তে যখন আমি আমার সর্বোচ্চ যখন দম ফেল, তখন আমি ওকে ছেড়ে দিছি, ধাক্কা দিয়ে সরিয়ে দিছি, না হলেও আমাকে ডুবাই নিয়ে চলে যেত। পরে সাইড হয়ে যখন আমি আসছি অনেক কষ্ট করে, তারপরে দুইজন লোক আমি যখন কিনারা পাইছি আমাকে টেনে তুলছে। তারপরে দেখলাম আমার দুইজন পরিচিত নৌকা থেকে হয়তো ওরা লাফ দিচ্ছে কিনা জানি না, দুইজন আমাকে নিয়ে উপরে আসছে, তারপরে হাসপাতালে এখানে নিয়ে আসছে। এতটুকু, এরপরে আমার কিছু মনে নেই।
আচ্ছা, কোথায় সেটা, কোথায় কোথায় যায় উঠছে?
এটা হয়েছে হচ্ছে যে পুরাতন যে রঘুনাথ বাড়ি নদীর ওপারে আছে, তার নদীর এই পারে যে একটা থম্বা আছে, ওইখানে ঠিক এই জায়গাতেই ঘটনাটা ঘটছে।
হুম, মানে নদীর পূর্ব দিকে।
হ্যাঁ, পূর্ব দিকে ঘটছে।
আচ্ছা, আর এই আপনি কোন নৌকাতে ছিলেন?
আমি ছিলাম আমাদের ওই ওপারের কেন্দ্রীয় রঘুনাথ মন্দিরের।
কেন্দ্রীয় রঘুনাথ মন্দিরে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম প্রান্তজিৎ হালদার, পিতা প্রদীপ চন্দ্র হালদার,
আচ্ছা, আপনার নাম কি? আচ্ছা, পিতা? আচ্ছা, বাড়ি কুঞ্জবন।
কুঞ্জবন।
আচ্ছা, তাহলে আপনি কোথায় যায় উঠছেন?
আমি ওইখানেই গিয়ে উঠছি, আমি সাঁতার জানি তো, যতক্ষণ আমি ওর জন্য বলতেছি।
হ্যাঁ, আর ওই ছেলেটার নাম কি?
ওই ছেলে যে তলায় গেছে ওর নাম হচ্ছে রনি।
রনি।
হ্যাঁ, রনি হচ্ছে আমার মামা হচ্ছে রঞ্জিত, ওর ছেলে।
রনি কার ছেলে? রঞ্জিতের ছেলে।
হ্যাঁ, বাসা হচ্ছে বান্ডুবি, এখানে আমাদের বাসাতে আসে, কুঞ্জবনে আসছে।
কোথায় বাড়ি? বান্ডবী। কুঞ্জবনে এসে আছে। আচ্ছা, রনির বয়স কত?
ওর বয়স ক্লাস 9-এ পড়ে এখন, কত হবে?
ক্লাস 9-এ পড়ে।
হ্যাঁ, না এখন ও আর জীবিত নাই, মারা গেছে।
তো রনির খোঁজ পাওয়া যায়নি এখনো?
ওখানে অনেকক্ষণ পরে ফায়ার সার্ভিসের আমি ওইখানেই, মানে ওই যে থম্বাটা আছে পুরাতন একটা থম্বা যে মিটারে যেটা, আমি ওইখানেই কষ্ট করে গেছি।
আপনি আপনি উঠলেন কোন জায়গায়? হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়েরা, ওই ওই ডুবুরিরা খুঁজতেছিল।
ডুবুরিরা, আমি যতক্ষণ আমার সেন্স ভালোভাবে আছে তখন আমি যখন আমি কষ্ট করে কিনারায় আসছি, তারপরে একজনকে নেমে যেতে দেখছি যে নেমে গেছে ডুবুরি, ও আমার সাপোর্ট নিয়ে নামে গেছে।
হ্যাঁ, হুম,
ওকে ওই দাদাকেও আমি চিনি ভালোভাবে, বুঝতে পারছেন? পরে নেমে গেছে বাঁচানোর জন্য।
তাহলে রনিকে রনিকে পাওয়া যাচ্ছে না।
রনিকে তখনই অত লাগছে, নদীতে স্রোত আছে না।
আচ্ছা, আপনি হাসপাতালে কখন আসলেন?
আমাকে আমার দুজন ভাতিজা আছে, ওরা কষ্ট করে ভ্যানে করে নিয়ে আসছে। এত কিছু হওয়ার 1 ঘন্টার মধ্যে আমি হাসপাতালে আসতে পারছি।
মানে এখন থেকে কতক্ষণ আগে?
কতক্ষণ, 1 ঘন্টা হয়ে গেছে তাও।
1 ঘন্টা।
হ্যাঁ।
ঠিক আছে।